আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ পবিত্র জুমার দিনে আপনাদের সকলকে জানাই জুমা মোবারক। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, আমার বাসা চরমোনাই। চরমোনাই আল কারিম জামে মসজিদে জুমার নামাজ শেষে আমার বাড়িতে এসেছি। আলহামদুলিল্লাহ, আমার বাসা একদম আলহামদুলিল্লাহ নিকটেই চরমোনাই মাদ্রাসার। প্রিয় দর্শক, আপনারা কে কে কোন জায়গায় কোন মসজিদে জুমার নামাজ আদায় করছেন, আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চরমোনাই আল কারিম জামে মসজিদে জুমার নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। এই কয়েকদিন যাবৎ প্রচণ্ড শীত, কুয়াশা, মানুষ শীতে দিশে হারা হয়েছে, সবই মাওলা পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের এলাকার কি অবস্থা আশা করি জানাবেন। সাথে সাথে প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে একটি দাওয়াত দিয়ে যাচ্ছি। আমার নতুন একটি ইউটিউব চ্যানেল রয়েছে টিটু চরমোনাই নামে। আপনারা ইউটিউব চ্যানেলে যে সার্চ দিবেন টিটু চরমোনাই দিলে ইনশাল্লাহ আমার নতুন যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটা এসে পড়বে। হ্যাঁ, আপনার সাথে থাকবেন। পলগ্রাম মাঠে যাওয়ার ইচ্ছে ছিল, কুড়িগ্রামও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভাগ্যে নাই রেখে যাইতে পারি নাই। যেহেতু চরমোনাই জামিয়া আমরা দুজনে একটা ডিপার্টমেন্টে খেদমতে আছি দীর্ঘদিন যাবৎ। হঠাৎ একজন অসুস্থ, মোহাম্মদ সুলতান চাচা, তিনি দুইটি কিডনি রোগে অসুস্থ হয়েছেন। সেজন্য আমি চরমোনাই জামিয়া একা আছি আমার ডিপার্টমেন্টে। সেই ক্ষেত্রে আমি কোথাও যাওয়ার ইচ্ছে করলেও যেতে পারি না। দেখি আল্লাহ যদি সহি সালামতে তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়, তাহলে হয়তো যেতে পারবো। আর বেশি বেশি আমার সুলতান চাচার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ দান করেন, সুস্থ দান করে আমাদের মাঝে ফিরিয়ে আল্লাহ দেয়, সেজন্য বেশি বেশি দোয়া করবেন মহান রব্বুল আলামিনের দরবারে। আমি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 নম্বর মাঠের সংযোগ। মেইন রাস্তা থেকে, এই যে মেইন রাস্তা, এই রাস্তা থেকে পূর্ব দিকে এই যে আমি ক্যামেরা ঘোরাচ্ছি, এটা হচ্ছে 3 এবং 4-এর মেইন সংযোগ চরমোনাই ফাল্গুন মাহফিলের। এই সংযোগের পাশে আমার বাসা এবং মাদ্রাসা হচ্ছে এই মেইন সড়কের পাশে আমার বাসা। আর বিশেষ করে চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী 19, 20, 21 ফেব্রুয়ারি 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হবে চরমোনাইর ফাল্গুনের মাহফিল ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চরমোনাই থেকে লাইভ সম্প্রচার MTC Media Mohammad Anwar Hossain Titu. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।